যারা খেলা ভক্ত তারা আসবেন, এই মালতীপুর স্টেশনে নামবেন, নেমে এই স্টেশন থেকে হেঁটে হেঁটে যাবেন সামনে। এটা কিন্তু শিয়ালদার দিক থেকে আসতে যেতে হবে। সামনে গিয়েই টিকিট কাউন্টার দেখা যাবে, ওই টিকিট কাউন্টারের ভিতর দিয়ে যাবেন। টিকিট কাউন্টার আপনাদের দেখানো হচ্ছে। এই আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তবে ভীষণ খেলা হবে, সে খেলার কথা বলা যাবে না, বিশাল। তার লাস্ট দিনকেও অনুষ্ঠান আছে, আপনারা আসবেন। এই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই সেই টিকিট কাউন্টার মালতীপুর প্ল্যাটফর্মের, এখান থেকে ভিতর দিয়ে যেতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে ওই চার দোকানদার, যে চার দোকানটা আছে ওই চার দোকান দিয়ে ভিতর দিয়ে যাবেন গিয়ে। আর এটা হচ্ছে হাসনাবাদ থেকে আসতে নামতে হবে, নেমে এই টিকিট কাউন্টারের ভিতর দিয়ে যেতে হবে। আমি এই যাচ্ছি হেঁটে হেঁটে খেলার মাঠটা আপনাদের দেখানোর জন্য, যে কোথায় খেলাটা হচ্ছে, এবার ওখানে কি কি হচ্ছে সেটাও আপনাদের দেখাবো, কি করেছে মাঠটায়, কিভাবে কাজটা করেছে সেটাও আপনাদের দেখানো হবে। তবে আমার তো মনে হয় খুব বিশাল দ্রুতভাবে কাজ হচ্ছে সেখানে। তবে খেলাটা তো কালকেরে একুশ তারিখ, কালকেও হবে, ও বাইশ তারিখ, বাইশ তারিখেও হবে। মানে কালকের হচ্ছে গিয়ে বুধবার, বুধবারে খেলাটা হবে আর বৃহস্পতিবারে খেলাটা হবে। তবে মাঠটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন কিভাবে কাজটা হচ্ছে। আর প্রচুর জায়গায় প্রচুর হচ্ছে মাঠের চতুর সাইডে। তবে আমি তো মনে করি বসার কোনো অসুবিধা হবে না, আপনারা সেইভাবে আসবেন, যত তাড়াতাড়ি পারবেন সকাল সকাল বার হবেন, না তো কিন্তু আপনারা জায়গা পাবেন না সেই জায়গাটায় গিয়ে। মাঠটা দেখতে পাচ্ছেন কতটা বড়, আর দেখতে পাচ্ছেন কতটা দ্রুতভাবে কাজ হচ্ছে সব। যেহেতু আজকের কুড়ি তারিখ, আজকের কাজটা হচ্ছে খুব দ্রুতভাবে, যেহেতু কালকে থেকে খেলা স্টার্ট হবে, তাহলে খেলার ময়দানে যদি সেইভাবে কাজ যদি ঠিকভাবে না দিতে পারে, কিংবা ইলেকট্রিক সাপ্লাই কিংবা ডেকোটার যদি না ভালোভাবে সাপ্লাই দিতে পারে, তাহলে খেলাটার অসুবিধা হয়ে যেতে পারে। তার জন্য আজকের খুব দ্রুতভাবে কাজ হচ্ছে। তবে আপনারা সকাল সকাল লেট করবেন না, ঝট করে চলে আসবেন ট্রেনে করে। ট্রেনে এসে নেমেই একদম পুরো আমি দেখালাম সব কীভাবে আসতে হবে সেটাও দেখালাম। আপনারা মাঠে দেখতে পাচ্ছেন প্রচুর এখন এখন থেকে যা লোক মানে ওখানে ভর্তি হয়ে গেছে সে কথা আর বলা যাবে না। তবে আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। তবে আমিও সেখানে যাচ্ছি, আপনারাও আসুন, আপনাদের সাথে দেখা হবে। তবে আমার মনে হয় সকাল সকালই বার হওয়া ভালো, তবে তাড়াহুড়া করে বার হয়েও না কেন।